আজ আমরা জানব পবিত্র জমজম কূপের সৃষ্টি রহস্য, কাবাঘরের আদি নির্মাণ, সেই পরীক্ষার কাহিনী। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুজন স্ত্রী ছিলেন। একদা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তার কাছে এক অলৌকিক আদেশ এল, ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজেরা এবং দুগ্ধপোষ্য পুত্র ইসমাইলকে নিয়ে আল্লাহের উদ্দেশ্যে বেরিয়ে পড়ো। আল্লাহের এই আদেশ শিরোধার্য করে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী এবং পুত্রকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি তাদেরকে সেই স্থানে রেখে আসলেন যেখানে আজ সাফা ও মারওয়া পর্বতমালা অবস্থিত। সেই সময় স্থানটি ছিল সম্পূর্ণ জনমানবহীন এক মরুভূমি। ইব্রাহিম আলাইহিসসালাম বিদায়কালে হাজেরা আলাইহিসসালামকে কিছু খেজুর এবং একটি পানির পাত্র দিলেন। এরপর তিনি যখন ফিরে যেতে শুরু করলেন, তখন হাজেরা আলাইহিসসালাম উদ্বেগ নিয়ে তার হাত ধরে বললেন, আপনি আমাদেরকে এভাবে জনমানবহীন প্রান্তরে ফেলে কোথায় যাচ্ছেন? এখানে না আছে খাবার, না আছে আশ্রয়ের কোনো ব্যবস্থা। আমরা এখানে কিভাবে থাকব? ইব্রাহিম আলাইহিসসালাম কোনো উত্তর না দিয়ে চুপ থাকলেন। বারবার একই প্রশ্ন শুনে অবশেষে হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এটি কি মহান আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিসসালাম হাঁ সূচক মাথা নাড়ালেন। এই জবাবে হাজেরা আলাইহিসসালামের ইমানি দৃঢ়তা প্রকাশ পেল। তিনি বললেন, যদি মহান আল্লাহর এই হুকুম হয়ে থাকে, তবে তিনি নিশ্চয়ই আমাদের হেফাজত করবেন। পিতা ও স্ত্রী হিসেবে ইব্রাহিম আলাইহিসসালাম তাদের রেখে চলে এলেন এবং মহান আল্লাহর কাছে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, এই স্থানে না আছে কোনো খাদ্য, না আছে কোনো পানীয়। আমি আমার পুত্র ইসমাইল এবং আমার স্ত্রী হাজেরাকে সম্পূর্ণ আপনার উপর ভরসা করে রেখে এসেছি। আমার প্রভু, আপনি তাদের জন্য খাদ্য ও পানীয়ের ব্যবস্থা করে দিন, যাতে তারা আপনার শকরিয়া আদায় করতে পারে। জমজম ঝর্ণার সৃষ্টি এবং কুয়ায় রূপান্তর। হাজেরা আলাইহিসসালামের কাছে থাকা পানি ও খেজুর যখন শেষ হয়ে গেল, তখন শিশু ইসমাইল আলাইহিসসালাম ক্ষুধা ও পিপাসার যন্ত্রণায় কাতর হয়ে কাঁদতে লাগলেন। সন্তানের কষ্ট সহ্য করতে না পেরে হাজেরা আলাইহিসসালাম পাগলের মতো পানির খোঁজে ছুটতে লাগলেন। কোথাও সামান্য পানির ব্যবস্থা করা যায় কিনা এই আশায় তিনি কখনো সাফা আবার কখনো মারওয়া পর্বতের দিকে দৌড়াতে লাগলেন। এইভাবে তিনি বারবার ইসমাইল আলাইহিসসালামের কাছে আসতেন এবং আবার দৌড়ে যেতেন। পানির সন্ধানে হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারওয়া পর্বতের মাঝে ৭ বার দৌড়ালেন। প্রতিটি পদক্ষেপে তিনি মহান আল্লাহর কাছে আকুতি জানাচ্ছিলেন, হে আল্লাহ, আমি আপনার উপরেই ভরসা করছি। নিশ্চয়ই আপনি এই মুসিবতে আমাদেরকে একা ছাড়বেন না।
মহান আল্লাহ তাআলা তখনই হাজেরা আলাইহিসসালামের দোয়া কবুল করে নিলেন। ঠিক সেই মুহূর্তে যেখানে শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় কাতর হয়ে হাত পা ছুড়ছিলেন, সেখানে হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে তার পায়ের গোড়ালির আঘাতে একটি পানির ঝর্ণার সৃষ্টি হল। অলৌকিকভাবে ঝর্ণার সৃষ্টি দেখে হাজেরা আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হলেন। তিনি নিজে পানি পান করলেন এবং পুত্রকেও পান করালেন। এরপর তিনি সেই ঝর্ণার চারপাশে মাটি ও পাথর দিয়ে বাঁধ তৈরি করে দিলেন, যেন পানিটি চতুর্দিকে ছড়িয়ে না যায়। এই বাঁধ দেওয়ার কারণেই ঝর্ণাটি ধীরে ধীরে একটি কূপে বা কুয়ার আকারে রূপ নেয়। তখন জিব্রাইল আলাইহিসসালাম হাজেরা আলাইহিসসালামকে সান্ত্বনা দিয়ে বললেন, আপনি ভয় পাবেন না, খুব তাড়াতাড়ি আপনার স্বামী ইব্রাহিম আলাইহিসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামকে দিয়ে আল্লাহ তাআলা পুনরায় কাবাঘর নির্মাণ করবেন। এটি সমগ্র দুনিয়ার মানুষের ইবাদতের কেন্দ্র হবে। এরপর আল্লাহ তাআলার ইচ্ছায় সেই স্থানে খেজুর গাছের সৃষ্টি হল। হাজেরা আলাইহিসসালাম খেজুর খেলেন, পানি পান করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই পানি ও খেজুরের কারণে পশু পাখিরাও সেখানে আসা যাওয়া শুরু করল। মক্কা নগরীর পত্তন। জমজম ঝর্ণার কারণে সেই স্থানটি খুব দ্রুত এক উর্বর মরুদ্যানে পরিণত হল। এর কিছুদিন পরের ঘটনা, এক বিরাট বাণিজ্যিক কাফেলা মরুপথে পথ হারিয়ে ভীষণ উদ্বিগ্ন অবস্থায় পানি খুঁজছিল। তাদের কাছে থাকা পানি নিঃশেষ হয়ে গিয়েছিল। ঘোরাফেরা করতে করতে কাফেলাটি বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে এসে পানি পানের অনুমতি চাইল। হাজেরা আলাইহিসসালাম সানন্দে অনুমতি দিলেন। তখন কাফেলার লোকেরা বললেন, মাননীয়া, আপনি অনুমতি দিলে আমরা আমাদের মশকগুলো পানিতে ভরে নিয়ে যেতাম এবং আপনাকে এর মূল্য দিতাম। হাজেরা আলাইহিসসালাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো যত খুশি পানি তুলে নিয়ে যাও। এটা মহান আল্লাহ তাআলার রহমতের পানি, এতে সকলেরই অধিকার রয়েছে। এই পানির বিনিময়ে আমাকে কিছুই দিতে হবে না। কাফেলার লোকেরা খুব খুশি হল এবং তাদের মশকগুলো ভরে নিল। জমজম কূপ থেকে পানি উত্তোলনকালে কিছু পানি চারদিকে ছড়িয়ে পড়ছিল। এই কারণে পার্শ্ববর্তী স্থানগুলো উর্বর হয়ে প্রচুর বৃক্ষলতা উৎপন্ন হতে লাগল। এই উর্বরতা দেখে কাফেলার অনেকেই সেখানে বসতি স্থাপনের জন্য প্রলুব্ধ হল। তারা হাজেরা আলাইহিসসালামের কাছে এসে প্রস্তাব দিল, মাননীয়া, আপনি যদি সম্মতি দেন তবে আমরা এখানে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করব। এখানে চাষাবাদ করে যে ফসল ফলবে তার এক চতুর্থাংশ আমরা আপনাকে প্রদান করব এবং আপনার জন্য উত্তম বাসগৃহ নির্মাণ করে দেব। আমরা আপনাকে আমাদের মায়ের মতো মান্য করব এবং আপনার অনুমতি ছাড়া কোনো কাজ করব না। বিবি হাজেরা আলাইহিসসালাম আনন্দের সঙ্গে এই প্রস্তাবে রাজি হলেন।
তার অনুমতি লাভ করে কাফেলার লোকেরা সেখানে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করল এবং চাষাবাদে মন দিল। তারা ওয়াদামতো উৎপন্ন ফসলের সিখি অংশ হাজেরা আলাইহিসসালামকে প্রদান করত এবং তাকে অত্যন্ত সম্মান ও মর্যাদা দিত। উর্বরতার কারণে অল্প দিনের মধ্যেই সেখানে প্রচুর শস্য ও ফলমূল উৎপন্ন হতে শুরু করল। এই খবর চারদিকে ছড়িয়ে পড়লে দেশ বিদেশ থেকে ব্যবসায়ীরা সেখানে ক্রয় বিক্রয়ের জন্য আসতে শুরু করল। ক্রমান্বয়ে এই স্থানটি পৃথিবীর সেরা পবিত্র ও বিখ্যাত মক্কা নগরী নামে পরিচিতি লাভ করল। কাবাঘরের আদি নির্মাণ এবং আধুনিক জমজম। জমজম ও মক্কা নগরীর ইতিহাস জানা হল। এবার আসি কাবাঘরের আদি নির্মাণ প্রসঙ্গে। কাবাঘরকে প্রথম নির্মাণ করেছিলেন ফেরেশতারা, হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির পূর্বেই। এরপর হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে সেই ভিত্তিভূমির ওপর পুনরায় কাবা নির্মাণ করেন। পরবর্তীতে প্লাবন বা প্রাকৃতিক কারণে এর কাঠামো ক্ষতিগ্রস্ত হয় এবং এটি মাটির নিচে চাপা পড়ে যায়। জিব্রাইল আলাইহিসসালাম বিবি হাজেরা আলাইহিসসালামকে বলেছিলেন যে তার স্বামী ইব্রাহিম আলাইহিসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালাম পুনরায় কাবাঘর নির্মাণ করবেন। সেই ওয়াদা মতোই আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাইল আলাইহিসসালাম সেই আদি ভিত্তির ওপর পুনরায় কাবাঘরের নির্মাণ কাজ সম্পন্ন করেন, যা আজও মুসলিম উম্মাহের ইবাদতের কেন্দ্র। বর্তমান জমজম ও সাফা মারওয়া। আগে মানুষ বালতি বা মশকের সাহায্যে জমজমের পানি তুলত, কিন্তু বর্তমানে মেশিনের সাহায্যে তা উত্তোলন করা হয় এবং বড় ড্রামের মাধ্যমে মসজিদে নববী পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। জমজম কূপে বর্তমানে দুটি মোটর বা পপ 1 ও পপ 2 পালা করে 24 ঘণ্টা চালু থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আজ পর্যন্ত এই কূপের পানি শেষ হয়নি। এটি মহান আল্লাহ তাআলার এক বিশাল কুদরত। বর্তমানে কাবা থেকে মাত্র 31 কিলোমিটার দূরে সাফা ও মারওয়া পর্বতকে কেটে ছোট করা হয়েছে। একসময় মানুষ এর ওপরে উঠে যেত বলে এর চারপাশে এখন সীসার দেওয়াল তৈরি করা হয়েছে। এখন সাফা ও মারওয়ার মাঝে একটি বিশেষ রাস্তা তৈরি করা হয়েছে, যে পথে বিবি হাজেরা আলাইহিসসালাম দৌড়েছিলেন। এই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করেই হজ ও উমরা পালনকারীগণ আজও এই পথে 7 বার দৌড় সম্পন্ন করেন। এই সাইর জন্য দুটি রাস্তা রয়েছে, একটি স্বাভাবিক পথ এবং অন্যটি বৃদ্ধদের জন্য, যেখানে হুইল চেয়ার বা ইলেকট্রিক কার ব্যবহারের সুবিধা আছে। প্রিয় দর্শক, এই অলৌকিক ইতিহাস আমাদের শেখায় আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখলে কখনোই মানুষ একা থাকে না।